তাও নতুন বউ, বাপের বাড়ি থাইকা কোনো কাজকাম শিখছো নি?
আবদ্ধর বড় খালা নার্গিস বেগমের কথায় ভোর চমকে উঠল। ফ্রেশ হয়ে নিচে আসতেই শাশুড়ি তার হাত ধরে সোফায় বসিয়ে দিয়েছে। আলিফাও বসে আছে। নার্গিস বেগমের কথার জবাবে ভোর বলল,
জি খালামণি, আলহামদুলিল্লাহ, রান্নাবান্না অনেকটা জানি।
ভোরের জবাবে নার্গিস বেগম সন্তুষ্ট হলেন। গালের ভিতর পানে আরেকটু আলগা চুন দিয়ে বললেন,
মাশাল্লাহ, কাইলকা তাইলে তোমার হাতের চা খাওয়াইও এক কাপ।
ভোর মিষ্টি করে হেসে মাথা দুলালো।
জি ইনশাল্লাহ।
রুমে আসার পর থেকেই ভোর একদণ্ড স্থির হতে পারছে না। আলিফা থেকে যখন কথাগুলো শুনেছে তখন থেকে শান্তি পাচ্ছে না। ভোর তখন আলিফার সাথে গল্প করার মাঝেই আলিফা বলে উঠল,
জানো তো ভোর, তোমাকে বিয়ে করার জন্য আবদ্ধ সে কি পাগলামি। আম্মু যখন বলল মেয়ের ছবি দেখা, তখন তোমার ছবি দেখে আম্মুর পছন্দ হলেও চেহারাকে এমন ভাব করেছিল আবদ্ধর তখন ঘাম ছুটে গেছিল। তখন আমি আর আদিল হাসি আটকে দাঁড়িয়েছিলাম। তখন কিন্তু আমার বিয়েও হয়নি।
ভোর অবাক হয়ে প্রত্যেকটা কথা শুনছিল। আবদ্ধ সত্যি এমন কিছু করেছে? ভোর জিজ্ঞেস করল।
তাহলে অনেক আগে থেকেই চেনেন আমাকে।
কি আপনি আপনি করছো? তুমি করে বললে আমি খুশি হব। তবে তোমাকে আমাদের পরিবারের সবাই চিনে। তুমি যে আবদ্ধর বেস্ট ফ্রেন্ড ছিলে সেটাও তো জানতাম।
আলিফা ভ্রুকুচকে বলল। ভোরের মুখটা হা হয়ে গেল। সে তো খালি আদিল আর আলিফাকে চিনত বেশি, কারণ আবদ্ধ ওদের ছবি দেখিয়েছে তাকে। আলিফা ভোরকে অবাক হতে দেখে হাসল। সে তো এখনও চরম অবাক হওয়ার কথাটা বলেনি তাকে। আলিফা মিটমিট করে হেসে বলল,
এত অবাক হওয়ার কিছু নেই, তুমি তো এখনও তোমার বিয়ের কথাটাই শুনোনি।
ভোর কিছু বলল না, চুপচাপ। যখন এতটুকু শুনে অবাক হয়েছে, বাকি অবাক হওয়ার জন্যও না হয় প্রস্তুতি নিক। আলিফা পেট চেপে ধরে একটু নড়ে বসল। ভোর তা খেয়াল করলো। মাতৃত্ব কি সুন্দর, তাই না? মা ডাক শোনার জন্য একটা মেয়ে কত সংগ্রাম করে। আলিফা ফের বলল,
তোমার বিয়েটা কিন্তু আবদ্ধর সাথেই হতো, সিফাতের সাথে না। তোমার বরই ছিল আবদ্ধ। আর একটা কথা তোমাকে বলি, আবদ্ধ আর তুমি তো বেস্ট ফ্রেন্ড ছিলে, নিশ্চয়ই এখনও তুই তুকারি করে কথা বলো।
ভোর কি বলবে ভেবে পেল না। তার সন্দেহটা যে কড়াই গণ্ডায় মিলে যাবে সেটা কখনো ভাবেনি। আলিফার প্রশ্নে ভোর মাথা নাড়ালে আলিফা বলল,
এখন যখন তোমরা স্বামী স্ত্রী, তাই প্লিজ চেষ্টা করিও তুই টোকারি বাদ দেওয়ার। মুরব্বীরা এটা নিয়ে খারাপ ভাববে। আমাকে একটু ধরো তো, রুমে যাব, শরীরটা ভালো লাগছে না। তোমার যা জানার সেটা আবদ্ধকে জিজ্ঞেস করিও, কেমন?
ভোর আলিফাকে উঠতে সাহায্য করলো। সে তো এখনো ঘোরের মাঝে আছে। তার পিঠ পিছে এত কিছু হয়ে গেল সে টেরও পেল না। আজকে আবদ্ধ আসলে সব কিছু জিজ্ঞেস করবে সে। এত ছলনা কেন তার সাথে?
আবদ্ধর চেয়ার থেকে মাথা তুলে তাকালো শাওনের দিকে। ছেলেটা এখনও যায়নি। আবদ্ধ হাত ঘড়ির দিকে তাকালো, রাত 11টা বেজে গেছে। ভোর আর আদিল নিশ্চয়ই এখন তাদের বাসায়। আবদ্ধ চোখ মুখ ডলে বলল।
তুমি এখনও গেলে না কেন?
শাওন হাসল, বলল। শাওনের কথায় এক চিলতে হাসি ফুটল আবদ্ধের মুখে। চেয়ার থেকে উঠে দাঁড়ালো, ফোন ওয়ালেট পকেটে রেখে বলল।
আমি যাচ্ছি, তুমিও চলে যেও। বাসায় আবার তোমার ম্যাডামের রাগ ভাঙাতে হবে।
আবদ্ধ কেবিন থেকে বের হয়ে গেল। শাওন কিছু না বুঝে মাথা নাড়ল। ভোর মাথা থেকে সবকিছু ঝেড়ে মুছে এক সাইডে রেখে আবদ্ধর জন্য চিন্তা করতে লাগলো। কতবার যে ঘড়ির দিকে তাকিয়েছে হিসাব ছাড়া। সকালবেলা তার বলা কথায় মনে হয় রেগে আছে। আবদ্ধর রাগ আবার খুব কড়া। আবদ্ধর চিন্তায় সে নিচে কারোর সাথে খেলেও না ঠিক মতো। এ নিয়ে সবাই হাসলেও তার অত কিছুতে কি আর খেয়াল থাকে? নাইলি বেগম ভোর আর আবদ্ধর জন্য রুমে খাবার রেখে গিয়েছেন। চিন্তায় ভোরের হাত পা ঠান্ডা হয়ে আসছে। আদিলের কাছ থেকে আবদ্ধর নাম্বার নিয়ে কল করতে গিয়েও করলো না। ভোর বারান্দায় গিয়ে দাঁড়ালো। সেখান থেকে আবদ্ধদের মেইন গেট দেখা যায়। ভোর কিছুক্ষণ বারান্দায় এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পায়চারি করার মাঝেই গাড়ির হর্নের আওয়াজে থেমে গেল। ওই তো আবদ্ধর গাড়িটা গেটের ভেতর প্রবেশ করছে। ভোর বারান্দায় রেলিংয়ে হাত রেখে দেখতে লাগলো আবদ্ধ বের হচ্ছে কিনা। ভোর তীক্ষ্ণ চোখে আবদ্ধর দিকে নজর দিল। উস্কো খুস্কো চুল, সাদা ইন করা শার্টটা অনেকটা কুঁচকে আছে। আবদ্ধ হুট করে তার বারান্দার দিকে তাকাতেই ভোর চট করে নিচে বসে পড়ল। আবদ্ধ হাসল। ভোরকে এসে দেখেছে। আবদ্ধ জানতো ভোর বারান্দায় দাঁড়িয়ে থাকবে তার জন্য। মেয়েটাকে তো সে ভালো করে চিনে। ভোর জিভ কাটল। ইস, আবদ্ধ নিশ্চয়ই তাকে দেখে ফেলেছে। ভোর চটপট হাতে শাড়ি ধরে দৌড়ে রুমে এসে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে ঘুমানোর ভান করে আছে। আবদ্ধ শার্টের বোতাম খুলতে খুলতে রুমে ঢুকে তাকালো ভোরের দিকে। ভোর চোখ বন্ধ করে শুয়ে আছে। আবদ্ধ কিছু না বলে পকেট থেকে ফোন ওয়ালেট বের করে ড্রেসিং টেবিলের উপর রাখলো। টাওয়াল নিয়ে চলে গেল ওয়াশরুমে। ভোর তৎক্ষণাৎ উঠে বসলো। আবদ্ধ কিছু বলল না তাকে। ভোর মনে মনে সবকিছু সাজিয়ে নিজেকে প্রস্তুত করলো। আজকে আবদ্ধকে সবকিছু বলতে হবে, আর কোনো লুকোচুরি নয়। ফ্রেশ হয়ে বের হতে আচমকা ভোর সামনে আসায় কপাল কুঁচকালো আবদ্ধ। ভোর আবদ্ধকে কিছু বলতে হা করতেই আবদ্ধ তাকে পাশ কাটিয়ে চলে গেল বারান্দায়। ভোর থতমত খেয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে ধূপধাপ পা ফেলে এসে দাঁড়ালো আবদ্ধর পাশে। আবদ্ধ তখন সিগারেটে আগুন জ্বালাচ্ছিল। ভোর চরম অবাক হয়ে তাকিয়ে আছে আবদ্ধের হাতে থাকা সিগারেটের দিকে। ভোরের এমন চাহনি দেখে আবদ্ধ নির্লিপ্তভাবে সিগারেটের ধোঁয়া ওড়াতে লাগলো। ভোর তখনও হতবাক। যে কথাগুলো সে বলতে এসেছিল সেগুলো যেন তার গলায় আটকে আছে। যে ছেলে কিনা সিগারেট দেখলে বিরক্তি প্রকাশ করত, তীব্র নিন্দা জানাতো, যেটাকে সেই জিনিসটা তার হাতে দেখা যেন চরম অবাকের বিষয়।
আবদ্ধ কেন স্মোক করছে বিষয়টা জানার জন্য ভোর আবদ্ধের পানে তাকালো। সে আকাশ পানে তাকিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছে।
তুই সিগারেট খাচ্ছিস কবে থেকে? তুই তো এমন ছিলি না।
আবদ্ধ নীরব চাহনিতে ভোরের দিকে তাকালো। আবদ্ধর অমন দৃষ্টিতে কিছু একটা ছিল, যেন কত বছরের কষ্ট তার বুকে জমা। ভোর দমে গেল, তার বুকটা ধকধক করছে। সিগারেটের ধোঁয়ার কারণে কয়েকবার খুক খুক করে কেসেছেও। ভোরকে কাশতে দেখে হাত থেকে নীরবে সিগারেটটা নিচে ফেলে দিল আবদ্ধ। আবদ্ধ অন্যদিকে তাকিয়ে বলল। হুট করে আবদ্ধ রেগে গেল। ভোরকে বারান্দার রেলিংয়ের সাথে চেপে ধরে চোয়াল শক্ত করে বলে উঠল,
সিগারেটের ধোঁয়া তোর সহ্য হয় না, তাহলে এখানে কেন এসেছিস?
তাহলে তুই খাস কেন সিগারেট?
সেটা তোর না জানলেও চলবে।
কি বলতে চাইছিস তুই? জানতে চাইবো না মানে? তোর সাথে আমার পুরো জীবন জড়িয়ে আছে আবদ্ধ।
আচ্ছা তাই? আমার সাথে তোর পুরোটা জীবন জড়িয়ে আছে, তাহলে আমি পুরোটাই যে তোর মধ্যে আটকে আছি সেটা? তুই যখন যা বলেছিস আমি চুপচাপ শুনেছি, মানছি তোর অভিমান করাটা জায়েজ, কিন্তু আমার দিকটা একবারও তুই জানতে চেয়েছিস আমি কেন এত বছর তোর থেকে দূরে ছিলাম? যেই আমি একদিন তোকে না দেখে থাকতে পারতাম না, সেই আমি তোর সাথে কেন কোনো প্রকার যোগাযোগ না রেখে 6টা বছর বিদেশে কাটিয়েছি? কেন জানতে চেয়েছিস?
ভোর অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে আবদ্ধের দিকে। আবদ্ধ হাত চেপে ধরায় ব্যথায় মুখ লাল হয়ে আছে। আবদ্ধর শেষ কথার জবাবে ভোর তোতলানো সুরে বলল।
তো তোর কেরিয়ারের জন্য।
ভোরের কথায় প্রচণ্ড রেগে গেল আবদ্ধ। ভোরকে নিজের একদম কাছে এনে রক্তলাল চোখে তাকিয়ে বলল।
তুই ভালো করেই জানিস আমার ক্যারিয়ারের থেকেও তুই কতটা ইম্পর্ট্যান্ট আমার লাইফে। সামান্য একটা ক্যারিয়ারের জন্য এই আফিয়ান আবদ্ধ তার ভালোবাসার মানুষকে ছেড়ে দেওয়ার মানুষ নয়। আর এই 6টা বছর তোর থেকে দূরে থাকার জন্য দায়ী কে জানিস? সেটা হলো তুই। তোর জন্য আমি 6টা বছর তোর থেকে দূরে ছিলাম, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য।
ভোর হতবাক হয়ে তাকিয়ে আছে আবদ্ধের মুখের দিকে, অথচ তার চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। আবদ্ধ এসব কি বলছে? ভোর যেন নিজের মাঝেই নেই। আবদ্ধর ওই লাল চোখের দৃষ্টিতে তাকিয়ে আছে। আবদ্ধ হাতের বাঁধন হালকা করল, লম্বা করে শ্বাস টেনে শান্ত হলো খানিকটা। ভোরের দুগালে হাত রেখে কাতর গলায় বলল।
বিশ্বাস কর ভোর পাখি, তোকে ছেড়ে যাওয়ার পর একটা দিনও আমি শান্তিতে কাটাতে পারিনি। মনে হচ্ছিল এই যেন আমার দমটা বন্ধ হয়ে আসছে। বুকে তীব্র একটা যন্ত্রণা হতো, প্রতিটা মুহূর্তেই হাঁসফাঁস করতাম, রাতে ঘুম হতো না। তখন আমার নিঃসঙ্গতার সঙ্গী হলো সিগারেট। তবু আমি স্থির হতে পারতাম না। এই 6 বছরের একটা সময়ও পারিনি। এক একটা দিন আমার বিষাক্ততায় কেটেছে, তবু আমি দমে যাইনি। তোকে পাওয়ার জন্য আমি মনোযোগ দিলাম নিজের ক্যারিয়ার সাজাতে, কারণ আমি কথা দিয়ে এসেছিলাম। অথচ দেখ, নিজের ক্যারিয়ারও সেটেল হলো, তোকেও পেলাম, কিন্তু আগের সেই তোর মনটাকে আর পেলাম না আমি।
যার কারণে আমার এত লড়াই, তাকেই নিজের করেও নিজের করতে পারিনি।
কাকে কথা দিয়েছিলি তুই?
আবদ্ধ ভোরের থেকে সরে দাঁড়ালো। আড়ালে চোখের এক ফোঁটা পানিটা বৃদ্ধা আঙুল দিয়ে মুছে বলল,
তোর বাবাকে।
ভোর চোখ বড় করে বলল,
বাবাকে মানে?
আবদ্ধের চোখে 6 বছর আগের সেই দিনটা ভেসে উঠল। 6 বছর আগে। আজকে আবদ্ধ আর ভোর কলেজে না গিয়ে কলেজ থেকে একটু দূরেই একটা লেকের ধারে যাচ্ছিল। রাস্তায় সেদিন প্রচুর জ্যাম ছিল, তবুও বিরক্ত হয়নি আবদ্ধ আর ভোর। দুইজনে তখন রিকশায় খুনসুটিতে ব্যস্ত ছিল। কিছুক্ষণ এই ভালো তো আবার এই খারাপ। আবার ভোর কখনো খিলখিল করে হেসে উঠত, অথচ ওরা খেয়ালই করেনি কারো নজর ওদের উপর স্থির হয়েছিল। বাদল সাহেব গাড়ির কাচ উঠিয়ে দিলেন। মেয়েকে এভাবে অন্য ছেলের সাথে দেখে খটকা লাগলো। এটা নিয়ে পরে দেখবেন। আজকে তার একটা বিজনেস ডিল রয়েছে, ডিলটা আগে ফাইনাল করে আসুক।
আসবো স্যার?
বাদল সাহেব হাসলেন, কাঙ্ক্ষিত মানুষটা এসেছে তাহলে।
আসো,
আবদ্ধ দরজা ঠেলে ঢুকলো। ভোরের বাবাকে দেখে হেসে সালাম দিল।
আসসালামু আলাইকুম স্যার।
বাদল সাহেব সালামের জবাব নিয়ে বললেন,
বসো।
আবদ্ধ বিনা বাক্য ব্যয় না করে বসল। বাদল সাহেব আবদ্ধর আগাগোড়া একবার দেখলেন। লম্বা চওড়া সুন্দর একটা ছেলে আবদ্ধ। বয়স বাড়ার সাথে সাথে আরও সুদর্শন হবে, তবে এত অল্প বয়সে তো আর সব কিছু করা যায় না। বাদল সাহেব আবদ্ধকে জিজ্ঞেস করল।
যাক, চিনো তাহলে।
জি, আপনি ভোরের বাবা? জি।
আবদ্ধ মনে মনে কোনো এক আশঙ্কায় আটকে আছে। ভোরের বাবা তাকে ডেকেছে মানে তিনি সব জেনে গেছেন। বাদল সাহেব হঠাৎ বলে উঠলেন,
তোমার বাবা মিস্টার আফিল রহমান একজন বিশিষ্ট ব্যবসায়িক, তাই না?
আবদ্ধ অবাক হলো, মাথা নেড়ে বলল।
জি আঙ্কেল।
বাদল সাহেব হেসে বললেন,
উনার সাথে অনেক খ্যাতি আছে আমার, জানো?
জি জানি।
বাদল সাহেব অবাক হলো না, তিনি সব খোঁজ খবর নিয়েই আবদ্ধকে ডেকেছেন। বাদল সাহেব এবার মূল কথায় আসলেন।
তুমি আমার মেয়েকে ভালোবাসো?
আবদ্ধ জানতো এমন কিছু সম্মুখীন তাকে হতে হবে। আবদ্ধ কোনো ভনিতা ছাড়াই বলে দিল।
জি আঙ্কেল, ভোরকে আমি ভালোবাসি।
ভোরকে যখন ভালোবাসো নিশ্চয়ই ওকে নিয়ে সারা জীবন থাকতে চাও।
জি।
তাহলে তোমাকে ভোরের কাছ থেকে দূরে থাকতে হবে আবদ্ধ। কোনো যোগাযোগ রাখতে পারবে না তার সাথে।
সহসা আবদ্ধ চেয়ার থেকে দাঁড়িয়ে গেল, চমকিত কণ্ঠে বলল।
অসম্ভব আঙ্কেল, কি বলছেন এসব? আমি সেটা কিছুতেই পারবো না।
বাদল সাহেব আবারও হাসলেন। ছেলেটাকে ভালো লেগেছে ওনার, কিন্তু বেকার ছেলের হাতে তো আর মেয়ে দেওয়া যায় না। তিনি শান্ত সুরে বললেন।
তুমি তো বেকার আবদ্ধ, আর কোনো বাবাই চাইবে না নিজের মেয়েকে কোনো বেকার হাতে তুলে দিতে। সেখানে তোমরা দুজন ক্লাসমেটও। অবশ্য তুমি ভোরের থেকে 2 বছর বড়, কিন্তু আমি চাই তুমি ভোরের থেকে দূরে থেকে কিছু একটা করো।
নিজের একটা ভালো কেরিয়ার সাজাও। আমি কথা দিচ্ছি, আমি নিজ হাতে ভোরকে তোমার হাতে তুলে দেব। প্রতিদিন তোমাকে ভোরের সব কিছু আপডেট দেওয়া হবে, কিন্তু ভোরকে কিছু জানাতে পারবে না।
আবদ্ধ বাকরুদ্ধ হয়ে বলল,
তাহলে যে ভোর আমাকে ভুল বুঝবে আঙ্কেল।
আবদ্ধ, তুমি নিশ্চয় জানো ভালো কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়। এখন যদি তুমি ভোরকে সারা জীবন পেতে চাও তাহলে এতটুকু না হয় ত্যাগ করলে।
আবদ্ধ হুট করে বলে উঠল।
কিন্তু যদি আপনি ভোরের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দেন?
বাদল সাহেব দাঁড়িয়ে বললেন।
আমার কাছে আমার মেয়ের ভালো আগে। সে তোমার সাথে ভালো থাকতে চাইলে আমি কখনো সেখানে বাধা প্রকাশ করব না। তবে তোমাকে যেটা বললাম সেটা করতে হবে। ভোরের কথা চিন্তা করো না, আমি সামলে নেব।
আবদ্ধ সেদিন কিছু না বলে চলে এসেছিল বাসায়। সব কিছু ভেবে রুমের দরজা লাগিয়ে কেঁদে উঠল। তার কলিজাটা যেন ছিঁড়ে আসছে ভোরের থেকে দূরে থাকবে ভেবে। সেদিনই বাবাকে বলে ভিসার জন্য সব বন্দোবস্ত করেছিল। পরিবারের সবাইকে বলায় নাইলি বেগম একটু অমত করলেও পরে রাজি হন। কিন্তু আবদ্ধ এ ব্যাপারে ভোরকে কিছু বলল না। বিদেশে যাওয়ার আগে সে বেশিরভাগ সময় ভোরের সাথে কাটিয়েছে। বিদেশে তার মামা ঝটপট ভিসার ব্যবস্থা করেছিলেন বলে তাড়াতাড়ি ভিসা চলে আসলো। সেদিন আরও একবার চিল্লিয়ে কেঁদেছিল আবদ্ধ। ইচ্ছে করছিল ছুটে যেতে ভোরের কাছে। সব ইচ্ছে কি আর পূরণ হয়? আবদ্ধ ভোরকে পাওয়ার আশায় সেদিন রাতেই পাড়ি জমালো বিদেশে। ভোর ডুকরে কেঁদে উঠল। আবদ্ধ আগলে নিল প্রিয়তমাকে, জাপটে ধরল নিজের বুকের সাথে। ভোর আবদ্ধর শার্ট খামচে ধরে হু হু করে কাঁদছে। তার পিঠ পিছে এত কিছু হয়ে গেল, অথচ সে কিছু জানতেও পারল না। সাথে বাবার প্রতি জেগে উঠল অভিমান। মানছে বাবার জায়গা থেকে তিনি ঠিক, কিন্তু তাদের কষ্টগুলো তো ফিকে হয়ে যাবে না। আবদ্ধ তাকে কতটা ভালোবাসে তা যেন আরেকবার প্রমাণ পেল ভোর। ইস, ছেলেটাকে না জেনে বুঝে কত কথা বলেছে। যতবার কাছে এসেছে ঠিক ততবার দূরে সরিয়ে দিয়েছে। নিজের প্রতিও যেন খানিকটা রাগ হলো ভোরের। কেন জানতে চাইল না সে? আবদ্ধ মুক্ত শ্বাস ফেলল। মনের ভিতরটা যেন হালকা হলো। যাক, এবার তাদের মান অভিমানের পালা শেষ হবে। প্রিয়সীকে এবার মনের মধ্যেখানে বন্দি করে রাখবে। আবদ্ধর আর সহ্য হচ্ছে না ভোরের কান্না। সে কখন থেকে মেয়েটা কেঁদেই যাচ্ছে। চোখের পানি নাকের পানি এক করে তার বুক ভাসিয়ে দিচ্ছে। আবদ্ধ বলল।
তুই এত ছিচকাদুনে কিভাবে হলি ভোর? যে হারে কেঁদে ভাসাচ্ছিস, কখন না যেন আমিও ভেসে যাই।
ভোর আবদ্ধর বুকে মাথা রেখে মৃদু হাসল। চট করে মাথায় কিছু খেয়াল আসতেই আবদ্ধের বুক থেকে মাথা উঠিয়ে তাকালো।
আবদ্ধ ভোরের চোখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। কান্নার কারণে এক অদ্ভুত সুন্দর লাগছে চোখ দুটো। ভোর আবদ্ধর কাছ থেকে সরে গেল, মুখ ভেংচি কেটে রুমে চলে গেল। আবদ্ধ থতমত খেয়ে দাঁড়িয়ে আছে। কি হলো ব্যাপারটা? এতক্ষণ সে যে এত হৃদয় বিদারক কাহিনী শোনালো, সেখানে এই মেয়ে তাকে ভেংচি কাটছে। আবদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাকালো আকাশ পানে। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ উঠছে। খোলা হাওয়ায় আবদ্ধর পাতলা মসৃণ চুলগুলো কপালের উপর আছড়ে পড়ছে। চাঁদের কিরণে চাপ দাড়িগুলো চিকচিক করছে। এমন সুন্দর মানুষটার মুখটা কেমন গোমড়া হয়ে আছে। ভোর কি তবে এখনও অভিমান করে থাকবে? সে চাইলেও যোগাযোগ করতে পারত, অথচ করল না, ভোরের বাবাকে কথা দিয়েছিল বলে। ভোর পড়ালেখায় কখনো অত মনোযোগী ছিল না। বাদল সাহেব চাননি মেয়ে পড়ালেখা বাদ দিয়ে প্রেম করুক। তখন ওদের আবেগের বয়স ছিল, একে অপরের প্রতি এত আকর্ষণ না থাকাই ভালো। আবদ্ধর যে ভোরের সাথে কোনো যোগাযোগ ছিল না তাও কিন্তু নয়। বাদল সাহেবের ফোনে ভিডিও কল দিলে তিনি স্ত্রীর হাতে ধরিয়ে দিতেন। তখন তিনি পিছনের ক্যামেরাটা ভোরের দিকে ঘুরিয়ে দিয়ে অনায়াসে কি সুন্দর ভান করতেন যেন ফোনের ওপাশে কেউ ছিল না, অথচ তার কিছুই ভোর টের পেত না। তখন তার বেশিরভাগ সময় কাটত সকালের সাথে দুষ্টুমিতে। এক প্রকার নিজেকে সব রকমভাবে ব্যস্ত রাখতে চাইত। আবদ্ধ চোখের তৃষ্ণা মিটিয়ে দেখত ভোরের ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটা। চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল। বেশিরভাগ সময় সে অন্যমনস্ক হয়ে থাকত। হাহাকার করে উঠত আবদ্ধর বক্ষপিঞ্জর। তখন ইচ্ছে করত সব কিছু ছেড়ে ছুড়ে ছুটে চলে আসতে, গোল্লায় যাক সব কিছু। প্রথম প্রথম কয়েকদিন ভিডিও কল করলেও আর করতো না আবদ্ধ। নিজেও ব্যস্ত থাকতো সব কিছুতে। যত তাড়াতাড়ি সে কিছু একটা করতে পারবে, ঠিক তত তাড়াতাড়ি ভোরের কাছে যেতে পারবে। এভাবে দুজনের কতগুলো সময় যে কেটে গেল। আবদ্ধ চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে উঠল,
যদি সময়গুলো ফিরে পাওয়া যেত, যদি প্রেয়সীর মায়া ভরা মুখটা তৃপ্তি নিয়ে দেখতে পারতাম, তাহলে জীবনের একটা আফসোস মিটে যেত।
হাতে কারো স্পর্শ পেতেই ভাবনার ইতি ঘটল। আবদ্ধ চোখ খুলে তাকালো হাতে স্পর্শ করা মানুষটার দিকে। ভোর কিছু না বলে টেনে নিয়ে আসলো তাকে। আবদ্ধ কিছু বলল না, চুপচাপ ভোরের কাণ্ড দেখতে লাগলো। ভোর আবদ্ধকে রুমে থাকা সোফায় বসিয়ে নিচেও বসে পড়ল পাশে। পাশে থাকা ছোট টি টেবিলের উপর থেকে ভাতের প্লেটটা নিজের হাতে নিল। লোকমা বানিয়ে ধরল আবদ্ধর মুখের সামনে। ভোরের এমন কাজে আবদ্ধ বাকরুদ্ধ হয়ে আছে। ভোর যে তাকে নিজ হাতে এমন সময় খাইয়ে দিবে, পুরোটা যেন কল্পনাতীত।
আবদ্ধকে এমন ক্যাবলার মতো তাকিয়ে থাকতে দেখে ইশারায় ভাতটা খেতে বলল। আবদ্ধ হা করে ভাতের লোকমাটা নিল। ভোর খুশি হয়ে নিজেও এক লোকমা মুখে দিল। আবদ্ধের দিকে চেয়ে বলে উঠল,
Are you okay আবদ্ধ?
আবদ্ধ মাথা নাড়ল, ভোরের দিকে তাকিয়ে বলল,
হঠাৎ এত তুমি তুমি করছিস কেন?
ভোর লাজুক হাসল। আবদ্ধের মুখে আরেক লোকমা দিয়ে বলল,
স্বামীকে কেউ তুই তুকারি করে নাকি?
আবদ্ধ হা করে চেয়ে আছে ভোরের দিকে। মেয়েটার হঠাৎ হলোটা কি? এমন আজব বিহেভিয়ার করছে কেন? আবদ্ধ নিজেকে সামলে বলল,
কি হয়েছে তোর?
আমার আবার কি হবে?
সেটা তো তুই জানিস। তোর এমন আচরণের কারণটা কি?
কিসের কেমন আচরণ?
আবদ্ধর রাগ হলো ভীষণ। দাঁড়িয়ে গিয়ে রাগী স্বরে বলল,
একদম রাগাবি না আমাকে ভোর। আমি কিসের কথা বলছি সেটা তুই ভালোভাবেই বুঝেছিস।